সুন্দরবন ১৬ লঞ্চের আমি এখন ৭১ ভিআইপি কেবিনটিতে প্রবেশ করছি। এই হলো ৭১ নামক সুন্দরবন ১৬ লঞ্চের ভিআইপি কেবিন, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু বেশ সুসজ্জিত একটি কেবিন দেখতে পাচ্ছেন। কি নেই এইখানে, মোটামুটি সব কিছু কিন্তু এখানে আপনারা পেয়ে যাবেন। এরপরে কিন্তু আমি আরও একটা কেবিনের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এটা হলো কিন্তু কেবিন ৫২। তো ভিআইপি কেবিন ৫২-র ইনডোরটা দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা কেবিনের ইন্টেরিয়র কিন্তু চমৎকার চমৎকার চমৎকার, এবং এসি থাকবে কিন্তু, স্মার্ট টিভি এবং সব কিছু আপডেট পেয়ে যাবেন আপনারা এই ভিআইপি কেবিনগুলোতে। তো এরপরে আমি বের হয়ে আপনাদের আরও একটা ভিআইপি কেবিনে এবার ঢুকে দেখাচ্ছি। এটা হলো সুন্দরবন ১৬ লঞ্চের টুইন 1 ভিআইপি কেবিন। এখানে কিন্তু আপনারা বসার জন্য একটা সোফা পেয়ে যাবেন এবং সাথে পেয়ে যাবেন দুইটা ডুয়াল বেড। দেখতে পাচ্ছেন দুইটা ডুয়াল বেড রয়েছে কিন্তু এখানে। এখানে কিন্তু রয়েছে একটা এসি এবং আরও রয়েছে কিন্তু ওয়াশরুম, টিভি আছে এবং সুসজ্জিত দুটি বেড এবং বেশ মনোমুগ্ধকর লাইটিংয়ের সহিত রয়েছে কিন্তু এই কেবিনগুলো। আর ৫২ ইঞ্চির উপরে কিন্তু পেয়ে যাবেন একটা স্মার্ট টিভি। এরপরে কিন্তু আমি আমাদের টুইন 2 নামক ভিআইপি কেবিনটি আপনাদের দেখাচ্ছি। Smart TV, AC, dual bed দুটি এবং আর সব কিছুই দেখুন। এখানে সিঙ্গেল একটি সোফা সেট পেয়ে যাবেন। তো মোটামুটি কিন্তু প্রত্যেকটা কেবিনই বেশ সুসজ্জিত এবং চমৎকার লাইটিং দেখতে পাবেন। এটা হলো রয়্যাল ভিআইপি কেবিন, দেখতে পাচ্ছেন। ওয়াসাম লুক, ওয়াসাম ডেকোরেশন এবং এখানে রয়েছে মিরর, অবশ্যই টিভি এবং এখানে কিন্তু বসার জন্য দুটি চেয়ার রয়েছে, দেখতে পাচ্ছেন, ওয়াশরুম এবং এসি। তো এরপরে আমরা সর্বশেষ সুন্দরবন ভিআইপি কেবিনের ডুপ্লেক্স কেবিনটিতে প্রবেশ করব। তো এইখানে রয়েছে কিন্তু সোফা, দেখতে পাচ্ছেন, রয়েছে বেশ বড় একটি টিভি এবং এখানে রয়েছে ওয়াশরুম, এখানে রয়েছে আপনার বেড, আর সব কিছুই আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে রয়েছে ওয়াশরুম, বিন এবং আমি আগেও বলেছি একমাত্র সুন্দরবন ১৬ লঞ্চের ভিআইপি কেবিন থেকেই কিন্তু রিভার সাইডটা উপভোগ করা যায়। তো এই পাশ থেকে কিন্তু রিভার সাইডের খানিকটা দেখা যাচ্ছে এবং এইটা কিন্তু ওয়াশরুম।
ওয়াশরুমটা আপনাদের একটু খুলে দেখাচ্ছি। ও সরি, এটা ওয়াশরুম না, এখান থেকে কিন্তু আপনারা এই সুন্দরবনের ডুপ্লেক্স ভিআইপি কেবিনের পাশেই কিন্তু রয়েছে আপনাদের রিভার সাইড উপভোগ করার জন্য কিন্তু আর একটা করিডোর। ভুল হয়ে গেল, আসলে এটা ওয়াশরুম না। তো ডুপ্লেক্স কেবিনের আপনারা কিন্তু আরেকটা জিনিস দেখতে পাবেন, সেটা হলো আপনারা এই ডুপ্লেক্স কেবিনে কিন্তু সেকেন্ড ফ্লোর অর্থাৎ নিচতলার বেড বাদ দিয়েও কিন্তু উপরে আরেকটি বেড পেয়ে যাবেন। আপনাদের এখন সেটাই দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন নিচতলায় ডুয়াল বেড রয়েছে, কিন্তু উপরে কিন্তু আরও একটি সুন্দর সুসজ্জিত বেড রয়েছে। এটা কিন্তু খুবই ইউনিক। সুন্দরবন ১৬ লঞ্চের এই জিনিসটা কিন্তু খুবই ইউনিক একটা ব্যাপার। আপনারা দেখতে পাচ্ছেন উপরে একটি বেড এবং নিচে সিঁড়ি দিয়ে কিন্তু আরও একটি বেড। এটা কিন্তু সুন্দরবন ১৬ লঞ্চের ভিআইপি কেবিন ডুপ্লেক্সের ইনডোর, এবং ইনডোর লাইট, কালার গ্রেডিং এটা নিয়ে আসলে বলার কিছু নাই, খুবই অসাম। এখানে কিন্তু আপনারা নামাজের জন্য জায়নামাজ পর্যন্ত পেয়ে যাবেন। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ পঞ্চ রয়েছে এবং বাথরুমের জন্য কিন্তু আলাদা করে আপনারা এখানে জুতো পেয়ে যাবেন। তো আপনাদের আমি ওয়াশরুমটা দেখাচ্ছি ডুপ্লেক্সের। এই দেখুন, এটা যদি হয় একটা লঞ্চের ওয়াশরুম, আপনারা এর থেকে কি আশা করেন বলেন? দেখতে পাচ্ছেন কমোড, বাথরুম, ফ্লাশ, এখানে রয়েছে গিজার, আর কি নেই। একটা ওয়াশরুম যদি হয় এরকম একটা কেবিনের, সেটার লঞ্চটা আসলে ভ্রমণের অভিজ্ঞতাটা কি হবে সেটা তো আসলে বলায় বোঝানো যাবে না। এবং বেড যথেষ্ট সফট এবং নিট অ্যান্ড ক্লিন, কোনো রকম ময়লা বা কোনো ফল্ট আপনারা কিন্তু এখানে দেখতে পাবেন না। এই ছিল সুন্দরবন ১৬ লঞ্চের ভিআইপি কেবিন। ভিআইপি ইনডোর থেকে আপনাদের পুরো কেবিন সেকশনটা ঘুরে দেখালাম। এখানে আপনারা পেয়ে যাবেন ৭১ ১, টুইন ৫২, তারপরে পেয়ে যাবেন টুইন 1, টুইন 2, ডুপ্লেক্স এবং আরও পেয়ে যাবেন রয়্যাল। তো আপনারা কেবিন বুক করতে চাইলে আমার ডিসক্রিপশনে লঞ্চের কেবিন সংক্রান্ত নাম্বারগুলো দেওয়া থাকবে, অবশ্যই নাম্বারে যোগাযোগ করে ভ্রমণের পূর্বে কিন্তু কেবিন করে নেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।